শায়েক আহমদুল্লাহ বৃষ্টির জন্য ইস্তেসার নামাজ পড়লেন কোন নামধারী আলেম বললেন উনি নাকি আবহাওয়ার বার্তা শুনে বৃষ্টির প্রার্থনার নামাজ পড়েছেন এবং হাত তুলে মোনাজাত করা অনেকভাবে ট্রল করেছেন এ বিষয়ে যদি কিছু বলতেন সুতরাং শায়েক আহমদুল্লাহ বৃষ্টির আবহাওয়া দেখে শায়েক আহমদুল্লাহ নামাজ পড়ে এরকম অসভ্য বক্তা কথা বলবে ওটার বিবেক এবং অন্তর দুটাই মরে গেছে নচেত এইরকম বাজে কথা সে অন্তত বলতে পারে না এটা তো বলবে নাস্তিকবাদী লোকেরা এটা তো বলবে শাহবাগীরা এটা তো বলবে ইসলাম বিদ্বেষীরা যদিও এরকম কিছু নয় কিন্তু তারা বললে তাও মানে যে কিন্তু যখন কোন আলেম কথা বলে তখন বুঝতে হবে ওর অন্তরটা মরে গেছে ঠিক কিনা প্রিয় ভাইয়েরা ওলা মাইকেরামের দায়িত্ব কি ওলা মাইকের দায়িত্ব হচ্ছে সমাজকে সচেতন করা মানুষকে সচেতন করা শায়েক আহমদুল্লাহ খালি বৃষ্টির জন্য নামাজ পড়ে নাই শায়েক আহমদুল্লাহ আসুন্না ফাউন্ডেশন বিগত তিন বছরে বাংলাদেশে পাঁচ লক্ষ ফলজ গাছের চারাও লাগাইছে কারা লাগাইছে খোঁজ নিয়ে দেখেন বাংলাদেশে যারা চারা লাগায় তাদের সাথে শায়েক আহমদুল্লাহর কাজের পার্থক্য আছে গাছ দিয়ে দিলাম লাগালে লাগা নালা লাগে লাগা আমি কালে গণ্যর মধ্যে আনলাম হিসাবের মধ্যে আনলাম জি না আমরা গাছ সিলেক্ট করি গাছ হলার তথ্য থাকে ওই গাছ সাথে যোগাযোগ থাকে গাছটা লাগালেন বড় হলো কিনা গরু ছাগলকে খাওয়াই দিলেন কিনা আলহামদুলিল্লাহ পাঁচ লক্ষ গাছের মধ্যে আট থেকে নয় পার্সেন্ট গাছ যেটা মরে গেছে বা হয় নাই বাকি সব গাছগুলো বড় হয়েছে সুতরাং শায়েক আহমদুল্লাহ বৃষ্টির আবহাওয়া দেখে শায়েক আহমদুল্লাহ নামাজ পড়ে এরকম অসভ্য যেই বক্তা কথা বলবে ওটার বিবেক এবং অন্তর দুটাই মরে গেছে নচেত এইরকম বাজে কথা সে অন্তত বলতে পারে না এটা তো বলবে নাস্তিকবাদী লোকেরা এটা তো বলবে শাহবাগীরা এটা তো বলবে ইসলাম বিদ্বেষীরা যদিও এরকম কিছু নয় কিন্তু তারা বললে তাও মানে যে কিন্তু যখন কোন আলেম কথা বলে তখন বুঝতে হবে ওর অন্তরটা মরে গেছে ঠিক না আল্লাহ আমাদেরকে বোঝারটা তৌফিক দান করেন প্রিয় ভাইরা এই সূন্যারটা জিন্দা করছেন শাহেক আহমদুল্লাহ সমসাময়িক আমলে বাংলাদেশে বাংলাদেশে এখন সব জায়গায় এই আমলটা হচ্ছে এটা যে একটা আমল এটা অনেকেই জানতো না দুনিয়ায় সত্তর বছরে বহু নামাজ পড়ছে সালাতুল কার নামাজ জীবনে পড়ে নাই কিন্তু নতুন করে এটা আমরা পড়তেছি আল্লাহর কাছে তওবা করতেছি আল্লাহর কাছে কল্যাণের দোয়া করতেছি এত মানুষের কল্যাণের দোয়া আল্লাহ ব্যর্থ করবেন না অন্তত আমাদের আমল নামার মধ্যে একটা শূন্য জিন্দা করার এ আল্লাহ আল্লাহরা বল কবুল করবেন ইনশাআল্লাহ প্রিয় ভাইরা আর যারা এরকম কথা বলেন আল্লাহ তাদেরকে বোঝার তৌফিক দান করেন বলেন আল্লাহ আমিন আল্লাহ তাদেরকে দান করেন তাদের এই সকল বাজে কথার থেকে বেঁচে থাকার তৌফিক দান করেন হাত তুলে দোয়া আল্লাহ রসুল যে কার যেখানে যেভাবে করেছেন সেটা করার নাম শুন না আপনি কোন জায়গার কেয়াস কোন জায়গায় লাগান আপনি উল্টা পাল্টা কেয়াস করেন কেন আপনি যদি যুক্তি দিয়ে চলেন তা আপনি যুক্তি দিয়ে তো আমার সাথে আপনি তিন মিনিট টিকতে পারবেন না নামাজ পড়াচ্ছে ভালো আমল কিচ্ছু নাই নবী করিম সাল্লাহামের মাসুম শুনছিলেন সাহাবাহিকেরাম আল্লাহ রাব্বুল আলমিনের পক্ষ থেকে ঘোষণা যে আদুল ছিলেন তাহলে তাদের আমল নামার সাথে আমাদের আমল নামার হিসাবই চলবে না আজকের জুম্মার নামাজ দুই রাকাত প্রত্যেক রাখাতে দুইটা করে সিজদা দেয় প্রতি রাখাতে একটা করে রুকু দেয় জিজ্ঞাসা করবো সিজদা দেওয়া ভালো কাজ না খারাপ কাজ কথা বলেন সিজদা দেওয়া ভালো কাজ না খারাপ কাজ তা আমরা আজকে জোহরের নামাজে গুনাগার আল্লাহ খাতাকার আমরা জোহরের নামাজে চারটা সিজদা দেবো ভালো না খারাপ দিবেন আপনারা কেন দিবেন না আপনারাই না বললেন একটু আগে সিজদা দেওয়া ভালো কাজ নবীদের গুণা ছিল না শাহবাঈ সাহাবাইকরাম আদুল ছিলেন তা আপনি চারশিজা কেন দিবেন না বলবেন না নবী যেভাবে করছে ওইভাবে করা লাগবে আবেগ দেখানো যাবে না আপনি এই জায়গায় সিজদা হাজার ভালো হওয়ার পরেও আপনি আবেগ দেখায় চার সিজদা দেন না তো নবী কোন জায়গায় সম্মিলিত মোনাজাত লাগবে কোন জায়গায় লাগবে না ওটা দেখাই দিয়ে যান নাই এখন সালাতুল তিস দোয়া আছে আপনি সেইটাকে আবার ফরজ নামাজের পরে সেট করেন উমুক নামাজের পরে সেদ করেন এটা হচ্ছে যাদের মাথার মধ্যে আকল নাই দিন বুঝে না খালে আবেগ দিয়ে হৈ হই করে এটা হচ্ছে তাদের কথা যারা দিন ইসলাম বুঝে তারা এরকম কথা বলবে না ঠিক না আল্লাহ আমাদেরকে বোঝার তৌফিক দান করুক শাহেক আহমদুল্লার মতো এরকম আরও আহমদুল্লাহ আমাদের দেশে দান করুক বলেন আল্লাহ আমি প্রিয় ভাইরা আমরা বারবার বলেছি কিছু শয়তানের প্রেতাত্মা এইগুলো আমাদের অনেক প্রতিষ্ঠানের মধ্যে বাংলাদেশে ঢুকেছে কিন্তু আমরা বিশ্বাস করি তৌহিদি জনতা যতদিন পর্যন্ত ইমানের তাহিব তামাদ্দুন নিয়ে হৃদয়ের মধ্যে থাকবে বাংলার জমিনে জুমার খুদ্া এবং খুদ্বার মঞ্চের থেকে কথাবার্তা চলবে আমাদের যতদিন পর্যন্ত ইমান ইসলামের মহাব্বত থাকবে ইনশাল্লাহ এই সকল পাঁয়তারা বাজদের পাঁয়তারা ইনশাল্লাহ বাংলাদেশে বা ইনশাল আল্লাহ বাংলাদেশে বাস্তবায়িত হবে না যারা এরকম কাজ করতেছে তাদেরকে আমরা বলবো আল্লাহর হস্তে একটু বিবেক জাগ্রত করেন আল্লাহর হস্তে একটু মাথা খাটান আপনি কেন এইগুলা নিয়ে কথাবার্তা বলেন ইসলাম যে পোশাকের ড্রেস কোড দিছে এক নারী কোন পোশাক করবে কোন জায়গায় কোন পোশাক করবে এটা তো আল্লাহ নির্ধারণ করে দিছে আল্লাহ নির্ধারিত বিধানের উপরে আপনি আপনার ইনস্টিটিউটের বিধানকে কেমন করে চাপাই দিতে চান এটা তো আপনার জন্য বাস্তবতা নয় আমি একটা ছোট্ট অভিজ্ঞতা বলি কিছুদিন আগে আমি এয়ারলাইন্সের নাম বলবো না যে কোনো একটা এয়ারলাইন্সে আমি যাচ্ছিলাম আলহামদুলিল্লাহ এয়ারপোর্টের অধিকাংশ মানুষ আমাদেরকে অনেক সম্মান অনেক একদম ভিভিআইপি মর্যাদা আমাদেরকে নিয়ে যায় ওই দিন দেখলাম এক তেরা আমাকে বলছে টুপি খুলেন চেক করবে টুবি খুলেন আমি বললাম মানে টুবি খুলবো মানে তোমার হাতের মধ্যে মেটাল ডিরেক্টর আছে তুমি তোমার হাতের পকেটের যা কিছু বের করতে বলে বলছি টুপি খুলবো মানে আমি ডাইরেক্ট বলছি আমার যদি টুপি খুলতে হয় তাহলে কিন্তু আমার পায়জামাও খুলে তোমার সামনে যাব আমি তো পাশের তো একজন বলছি হুজুর আপনি এরকম কথা বলতেছেন আপনি এরকম কথা বললে কেন আমি বললাম ভাই কথাটা শুনতে খারাপ কিন্তু বাস্তবতা হচ্ছে এই টুপি আমার পোশাক পায়জামাও আমার পোশাক জুপাও আমার পোশাক আমার জুব্বা যদি খোলার নিয়ম হয় আমি টুপিও খুলবো তা আপনি আমার টুপি খালি খুলতে বলেন কেন আপনার কি ধারণা টুপির ভিতর কি আছে সেটা মেটাল ডিরেক্টরে ধরে না টুপি খুলতে বলে কেন টুপি খুলতে বলা মানে ওর অন্তরের মধ্যে সমস্যা নাম তার বুকের দিকে তাকায় দেখি হ্যাঁ যা ধারণা করছিলাম তাই এখন সব জায়গায় নাম দিয়ে হয় না কত জায়গায় এরকম প্রেতাত তারা ঢুকেছে বোরখা তাদের কাছে খারাপ লাগে নিকাব তাদের কাছে খারাপ লাগে মুসলমানের দেশে মুসলমানের প্রতিষ্ঠানে মুসলমানের ইনস্টিটিউটে মুসলমানের কন্যারা কোন দেশ পরে যাবে ওটা স্কুল নির্ধারণ করবে না আমার আল্লাহ নির্ধারিত দেশে তারা পোশাক পরে যাবে ঠিক না তুমি বোরখার কালার পরে দিতে পারো কিন্তু বোরখা পরবে কি পরবে না এটা বলতে পারো না আমি চট্টগ্রামের এই প্রতিষ্ঠানকে সাবধান করে বলে দিতে চাই দ্রুত তওবা করে ইশতেহার দিয়ে প্রজ্ঞাপন দিয়ে আপনাদের কথা প্রত্যাহার করেন নচেত আপনাদের বিপক্ষে কিভাবে অবস্থান নিতে হয় পুরা দেশবাসীকে আপনার প্রতিষ্ঠানের সামনে দাঁড় করাবো সিদ্ধান্ত প্রত্যাহার করার আগ পর্যন্ত আপনার প্রতিষ্ঠানের তালা খুলতে পারবেন না আপনারা অনেক সোজা আঙ্গুল দেখছেন বাঁকা আঙ্গুল দেখেন না আমাদের সময় আসতেছে সামনে কিছু বাঁকা আঙ্গুল দেখানো আল্লাহ আমাদেরকে বোঝার তৌফিক দান করে বল আল্লাহ মাহিন এই সকল ষড়যন্ত্রকারী বিপক্ষে কথা বলবেন সোচ্চার থাকবেন এটা আমাদের ইমানের প্রশ্ন এটা কোনো দেশ প্রশ্ন নয় এটা কোনো ভাওতাবাদী নয় এটা মুসলমানদের ইমানের দাবি ইমানের দাবিতে মুসলমান কোনো স্যাক্রিফাইস করতে পারে না ঠিক না প্রতিষ্ঠান ওই প্রতিষ্ঠানে আমার মেয়েরা পরবে না আমার লোকেরা যাবে না কিন্তু পড়তে হলে ইসলামের এই নিয়ম কানুন মেনে চলতে হবে পড়বে না এই কথা বলারও সময় নাই পরবে আল্লাহর দেওয়া ড্রেস কোডের নিয়ম মেনে পড়বে আমার দেওয়া টাকায় আমার ট্যাক্সে আমার চালানের টাকায় তুমি চলবা আর আমার বোন আমার আমার মা আমার খালা আমার চাস্ত বোনেরা আমার ভাই বোনেরা সেখানে পড়বে তোমাদের ইচ্ছা মতো না আল্লাহ দেওয়ার ড্রেস কোড অনুযায়ী পড়তে হবে তুমি বোরখার খালার নির্ধারণ করো কিন্তু বোরখা পড়বে কি পরবে না এটা নির্ধারণ করার অধিকার তোমার নাই কথা সাফ আল্লাহ আমাদেরকে বোঝার তৌফিক দান করুক খাওয়া দা মাহিন্দাল আল্ল মাহিন্দুল্লাহ সুবহানকাল্লাহ বেহাম দিকা সেদু আল্লাহ আল্লাহল্লাহ দশকফের কত বিলাইহ আসসালামু আলাইকুম মরফ নতুন লাহাই